সবার আগে আমি সঞ্জয় হাট, সঞ্জয় হাট, আমি তো সঞ্জয় দাই বলি, কিন্তু এখানে আমি যখন এই ক্যামেরাটা খুলেছি, এই নিয়ে তো আবার অনেক রকম কথা হয় না, এই ওয়াইটির এই দাদা দিদি বোন ভাই, তাই আমি ওইদিকে যাচ্ছি না। তো আমি একজন ক্রিয়েটার, আমাদের সঞ্জয় হাটও একজন ক্রিয়েটার। তো কালকে আমি সঞ্জয় হাটের ভিডিও দেখে খুবই ইমপ্রেস হয়েছি, আমি রোজই দেখি, কিন্তু কালকে যেই মানে ভিডিওটা সঞ্জয় দা, আবার সঞ্জয় দা বেরিয়ে আসবে, তো আমি সঞ্জয় দাই বলছি। তো সঞ্জয় দা যে ভিডিওটা দিয়েছে, really thank you very much সত্যটাকে সামনে আনার জন্য। এটা সব থেকে প্রথম কথা আমি বলবো। মানে একটা মেয়ের সাথে দিনের পর দিন, দিনের পর দিন, মানে এটা তো একদম মানে একটা কন্টেন্ট হিসাবে হয়ে যাচ্ছে, কন্টেন্ট হিসাবে একটা মেয়ের দিনের পর দিন চরিত্র হরণ, চরিত্র হরণ, চরিত্র হরণ, মানে কোনো কিছু প্রমাণ নেই, কিছু নেই, মানে কোনো কিছু নেই না। ও ওখানে, ও বাইকে ওর সাথে দেখা গেছে, ওর বাড়ির মধ্যে আছে, ওই তো কাপের দুটো চা, কাপ, মানে একটা বাড়িতে কেউ চাও খেতে পারবে না, চা খেলেও আরেকটা যদি কাপ থাকে তার মানে ও ওখানে কোনো একটা পুরুষ ঢুকেছে। তো সেখানে এই যে বাইক কেলেঙ্কারি, বাইক কেলেঙ্কারি, বাইক কেলেঙ্কারি, ও রুনাদি, রুনাদি তুমি না বললে বাইক কেলেঙ্কারি ও শেষ হয়ে গেছে? আরে আমাদের রিমস বৌদি, ও না বৌদি বলবো, হ্যাঁ দিদি বৌদি যাই হোক, আমাদের রিমস দিদি গো 49 শিয়াল না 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 রিমস, রিমসই বলি, হ্যাঁ। তো এখন তো নতুন নাম হয়েছে রিমস। আরে আমাদের রিমস দিদি, আরে তুমি কি করে ভাবলে যতক্ষণ না রিমস দিদি ভিডিওটা আনছে, তুমি কি করে ভাবলে এই কেলেঙ্কারিটা এন্ড হয়ে যাবে? আমি তো কাল থেকে অপেক্ষায় ছিলাম কখন রিমস দিদি, কখন রিমস দিদি আসবে ভিডিওটা নিয়ে। রে এত বড় কেলেঙ্কারি হয়ে গেল, আর পুরো খোলতাই হয়ে গেল। ওটাতে কে ছিল, ওটাতে ওদের ওই ফোকলা ছিল না, ফোকলা ছিল না, সত্যি দাদা ছিল, সত্যি বক দাদা ছিল, সুদীপ্ত দা, মানে আরেকজন আর কি, সুদীপ্ত দা, বক দাদা যে আর কি। তো সেটা সঞ্জয় হাট, সঞ্জয় দা ক্ল্যারিফাই করে দিল, সবকিছু হয়ে গেল, সব মিটে গেল। বাবা মিটে গেল, এত সহজে মিটে গেল। আমাদের রিমস বৌদি, মানে আমাদের রিমস দিদি তো আসলো না, ব্যাপারটা কি? এই সকাল হতে না হতে রিমস দিদি চলে এসছে। আর রিমস দিদি বলতে চাইছে এটা সম্পূর্ণ ভুল, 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 ওটা ফোকলাই ছিল, ফোকলাই তোমরা দেখেছো? হ্যাঁ, সেটা কোনো বড় কথা না, বুঝতে পেরেছো? সেটা কোনো বড় কথা না। হ্যাঁ, ওই একটা ভিডিও করলেই হলো না, বুঝেছো? আমি হার্টকে বলছি, মানে ধরো আমি রিমস, রিমস দিদি, আমি হার্টকে বলছি, হ্যাঁ সেটা কোনো বড় কথা না।
সেটা কোনো বড় কথা না। মানে তোমরা কি ওখানে অন স্পট দেখেছো? তা তো বললেই হলো না, অনেক ব্যাপার আছে এর মধ্যে, অনেক ব্যাপার আছে। কোনো একটা কেস চলছিল, সেই কেস থেকে এই দাদাকে, ওয়াইটির দাদা ভাই, সেটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে, সেটা কোনো বড় ব্যাপার না। ওয়াইটির দাদা ভাইকে ওখান থেকে উদ্ধার করেছিল এই বক দাদা, ওই জন্যই ওয়াইটির দাদা ভাই মানে রিমস দিদি বলছে আর কি, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে কি করে তুমি রুনাদি, তুমি একজন ধুরন্ধর, মানে এত মানে এক্সট্রা, মানে কি বলবো, এক্সেলেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, কি করে বল রিমস দিদি যতক্ষণ না ভিডিওটা ছাড়বে তুমি কি করে বলতে পারি চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে? এই চ্যাপ্টার ক্লোজ হবে না, ক্লোজ হবে না, আরো আরো বাড়বে। আরে রিমস দিদি কন্টেন্ট বাই কন্টেন্ট। তো যাই হোক, তো সবার আগে আমি অ্যাজ আ ক্রিয়েটার হিসাবে সঞ্জয় দাকে, সঞ্জয় হাটকে অনেক আমি ভালোবাসা জানালাম, thank you জানালাম এটা খোলতাই করার জন্য। ওটাও ফোকলা ছিল না, ফোকলা, ও বাবা, এই ফোকলা নাম শুনতে না আমার মনে হয় সব কটা মানে কেউ মানে ফোকলার প্রেমে কেউ পড়ুক না পড়ুক, মানে এরা সব কটা ফোকলার প্রেমে, মানে খুব পছন্দ ফোকলাকে। क्यों फोकला फोकला करती है, क्यों फोकले पे तुम लोग मरती है। যাই হোক, তো অন্যান্য ওই দেখো ইন্ট্রোটা আমি দিলাম না, আমিও কি অন্য ক্রিয়েটারের মতো হয়ে যাচ্ছি, অনেক পরে আমি ইন্ট্রোটা দিচ্ছি। যাই হোক, তো welcome back to my channel, welcome back to me and my mom. তো হ্যাঁ, ব্যাপারটা হলো সঞ্জয় দা কালকে যে ভিডিওটা ছেড়েছে, তো ভিডিও তো সঞ্জয় দা ক্লিয়ার করে দিয়েছে এই বাইক কেলেঙ্কারি, উফ, বাইক কেলেঙ্কারি, বাইক কেলেঙ্কারি ক্লিয়ার করে দিয়েছে। তারপরে কিন্তু রুনা দিও বলে দিয়েছে এটা ক্লিয়ার, সেটা ফোকলা ছিল না, ওই সেই সুদীপ্ত ছিল না, এটা দাদা। তারপরে আবার ক্লিয়ার হলো সঞ্জয় দার ভিডিও থেকে আরো বেশি করে ক্লিয়ার হলো যে ওটা হলো আসলে আমাদের বক দাদা। সো এইবার সকালে চলে এসছে আমাদের রিমস দিদি। হ্যাঁ, এই যে মিস্টার, এই যে ওয়াইটির দাদা ভাই, ওয়াইটির দাদা ভাইটা দেখিয়ে দিলেই হলো না, না সেটা কোনো বড় ব্যাপার না, সেটা কোনো বড় কথা না, দেখিয়ে দিলেই তো হলো না। তোমরা কি সামনাসামনি দেখেছো ওটা বক দাদা ছিল না কে? এবার বক দাদার উপরে কেন এত ইমপ্রেস আমাদের ওয়াইটির দাদা ভাই, জানো তোমরা, জানো? সেটা কোনো বড় কথা না। এই দাদা ভাই, এই ওয়াইটির দাদা ভাই কে বক দাদা, এই ওয়াইটির দাদা ভাই একটা কেস খেয়েছিল, হ্যাঁ বড় একটা কেস খেয়েছিল, সেখান থেকে বেলে ছাড়িয়ে এনেছিল এই বক দাদা। ওই থাকে কিছু তো কৃতজ্ঞতা বোধ থাকবেই না, কৃতজ্ঞতা বোধ থাকবেই। সো তাই জন্যই তো ওয়াইটির দাদা ভাই একদম বক দাদার উপর একদম ফিদা আছে ওয়াইটির দাদা ভাই। তাই জন্য তো এইটাকে এইভাবে ধামাচাপা দিল ওয়াইটি দাদা ভাই। তোমরা ওখানে দেখতে গেছো? দেখতে গেছো তোমরা ওখানে? আর এই যে প্যাশন উইথ মুন, হ্যাঁ, অনেক বেরোচ্ছ তুমি, আর বেরো না। ঠিক করে আগে প্রোনাউন্সিয়েশনটা করো। হ্যাঁ, আমাকে নিয়ে ভিডিও করছো, করো, ঠিক আছে, ঠিক করে প্রোনাউন্সিয়েশনটা করো। আচ্ছা, মানে আমাদের রিমস দিদি মানে সবাইকে মানে, তাই না? রিমস দিদি তো মানে নিজে সাংঘাতিক নিজেকে মনে করেন আর অন্যদেরকে খুব হ্যাটা করেন, ছোট করেন। কিন্তু একটা খুব প্র্যাকটিক্যাল কথা আছে যেটা আমি ভালো করে জানি, একটু আমি ওই লাইনটা একটু বলতে চাই যে দেখো, সবার মধ্যেই সবকিছুই থাকে। আজকে আমার কাছে যেটা আছে কালকে আমার কাছে সেটা নাও থাকতে পারে, তাই না? আবার আজকে আমার কাছে যেটা নেই সেটা কালকে আবার আমার কাছে থাকতেও পারে। This is a true practical reality of life. তো এটা নিয়ে সবারই চলা উচিত। অত দেমাক করে কোনো লাভ নেই। দেমাক হলে যে অহংকার হলো পতনের কি মূল কারণ। ঠিক আছে রিমস দিদি, তো অত অহংকার করা ভালো না, তাই না? আর অত অন্যদেরকে হ্যাটা করা, ছোট করা, তোমার একটা হয়তো কারোর থেকে তোমার চ্যানেল বড় বলে, দেখো এই ইউটিউবে কার চ্যানেল বড় কার ভিউজ কম, that doesn't matter, কারণ it's like a stock market, you see, মানে you YT company is like YT, the platform is like stock market. Stock market নিশ্চয়ই তুমি জানো যে ওই আপ ডাউন করে আর কি, কোনো সময় স্টক রেট হাই, কোনো সময় শেয়ার হাই হয়ে যায়, আবার ডাউন হয়ে যায়, মানে কাজের ক্ষেত্রেও সেটা আর কি। আজকে কার ভিউজ বেশি, কালকে আবার তার ডাউন, আবার কালকে মাঝারি। এগুলো না খুব ছোট কথা, এগুলো মানে বড় মাপের যারা মানুষ হয় না এই ধরনের ছোট কথা বলে না, তাই না? ওই একটু আর কি বলে দিলাম তোমাকে। হ্যাঁ, একটু ছোট চ্যানেল হলে কি আছে, মানে এই কথাগুলো তো আমিও জানি আর কি, তাই একটু একটু তোমায় বলে দিলাম। যাই হোক, এইভাবে অন্যদেরকে ছোট করো না। আচ্ছা, তো যাই হোক, খুবই মানে রিমস দিদির না খুব আপত্তি সঞ্জয় হাট, এই যে ওয়াইটি দাদাভাই, কেন তুমি এই খোলতাইগুলো করলে, এর মধ্যে কিন্তু তোমারও স্বার্থ আছে। এবার ওয়াইটি দাদাভাই কেন সরাসরি আসছে, তার হাজবেন্ডকে নিয়ে দেখা করতে আসছে রিমস দিদি। তো খুব সাবধান হয়ে যাও ওয়াইটি দাদাভাই। What do you want? কিছু তো তুমি একটা চাইছো ওয়াইটি দাদাভাই, কি তুমি চাইছো কি সেটা আমি জানতে চাই। সরাসরি তোমার দোকানে এসে আমি ওটা জানবো। What do you want? নিশ্চয়ই কিছু একটা তুমি চাইছো। তোমাকে আমি পাত্তাই দিই না, পাত্তাই দিই না, বুঝতে পারো? তাও তুমি আমার স্বপ্ন দেখো। কি ওয়াইটি দাদা ভাই, কি সব শুনছি। রিমস বৌদি মানে দিদি বলছে তুমি নাকি ওর স্বপ্ন দেখো।
কি অবস্থা, কি অবস্থা, মানে জেগে জেগে স্বপ্ন দেখছে নাকি রিমস দিদি? আচ্ছা, যাই হোক, সেটা ওনার ব্যাপার। তো হ্যাঁ, তো এই অভিযোগগুলো তো আছেই, কিন্তু ওয়াইটির এই বাইক কেলেঙ্কারি কিন্তু যাতেই বলে রিমস দিদি, ওটা কিন্তু সবার কাছে ক্লিয়ার। বা তুমি তো আবার বসে বসে স্বপ্ন দেখো, তাই জন্য তোমার কাছে তোমার মনে হচ্ছে এখনো ওখানে ওই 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 স্পটে ফোকলা আছে আর কি। ওটা ক্লিয়ার হয়ে গেছে, ওটা নিয়ে আর ওটা সকালে তোমার একটা কন্টেন্ট হয়ে গেল, তাহলে তো ভালোই আর কি। আর তোমার কন্টেন্ট নিয়ে আবার আমিও কিছু বক্তব্য রাখলাম, সব তো কন্টেন্ট তো। তো সঞ্জয় হাট একদম সাবধান হয়ে যাও, আসছে রিমস দিদি তোমার দোকানে। হ্যাঁ, what are you up to, what do you want, কি চাই তোমার? এই উত্তরে আশায় আমরা সবাই আছি, বুঝতে পেরেছো? ভিডিওটা এখানে এন্ড করলাম। রিমস দিদি একটু একটু অন্যদেরকে হাঁটা করা না, তোমার মধ্যে একটা ব্যাপারটা এটা কিন্তু আছে ভীষণ, অন্যদেরকে হাঁটা করা, নিজেকে খুব বড় মনে করো। এটা করে বেশি দিন মানে মানে বলতে চাই না, মানে এটা জীবনের ফ্যাক্ট, রিয়ালিটি অফ লাইফ, যে মানুষকে হাঁটা করে, মানুষকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। সবাইকে ইকুয়ালি ট্রিট করো, সবাইকে সম্মান দাও, ভালোবাসো, দেখবে তোমার সাথেও সবসময় ভালোই হবে। চলো ভিডিওটা এখানে এন্ড করো। Bye, love you, take care. আবার নিউ ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।